হাদিসে পাকের মধ্যে রয়েছে, সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছেন, সাহাবারা শোনো, যে পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই যেই মানুষকে কারিনানে আল্লাহ যার জন্য দুটি সঙ্গী দেন নাই, কারিনুম মিনাল জিন্নি ও কারিনুম মিনাল মালাইকাতি। মানুষের দুইটি সঙ্গী, মুসলিম শরীফের হাদিস, একটি সঙ্গী হচ্ছে জিন থেকে, আরেকটি সঙ্গী হচ্ছে ফেরেশতা থেকে। তো কারিনুম মিনাল জিন, জিন থেকে যেই সঙ্গীটি, এই সঙ্গীটি মানুষকে সবসময় খারাপ কাজের আদেশ দেয়। তুমি এই খারাপ কাজ করো, এটা করো, তুমি মিথ্যা কথা বলো, তুমি সুদ খাও, ঘুষ খাও, জেনা করো, মানুষের সাথে ঝগড়া করো, এটা করো সেটা করো। শয়তান সবসময় এভাবে মানুষকে বিভ্রান্ত করে। ওই জিন সবসময় মানুষকে খারাপ কাজের আদেশ দেয়, খারাপ কাজের আদেশ দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু অকারিনুম মিনাল মালাইকা, আল্লাহ ফেরেশতাদের মধ্য থেকে যেই সঙ্গীটি আল্লাহ মানুষের সাথে মোতায়েন করেছেন, ওই সঙ্গীটি সবসময় মানুষকে ভালো কাজের আদেশ দেয়। তুমি সত্য কথা বলো, মিথ্যা বর্জন করো, জুমার আজান হয়েছে তুমি নামাজে আসো, ফজরের আজান হয়েছে উঠো, ঘুম থেকে উঠো, মসজিদে যাও, ভালো কথা বলো, মানুষের সাথে ভালো আচরণ করো। এ জাতীয় যত ভালো জিনিসগুলো আছে ওই ফেরেশতা মানুষকে পরামর্শ দেয়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে প্রত্যেকটি মানুষের সাথে যদি দুটি থাকে, একজন জিন আরেকজন হচ্ছে ফেরেশতা, ফেরেশতা ভালো কাজের আদেশ দেয় আর জিন খারাপ কাজের আদেশ দেয়, তাহলে আপনার সাথেও কি ওই জিন আছে যেই জিন খারাপ কাজের আদেশ দিতে পারে? আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমার সাথেও ওই জিন আছে, প্রত্যেকের সাথে যেভাবে আছে আমার সাথেও ঠিক তেমনইভাবে ওই জিন আছে, কিন্তু ওই জিন আমাকে খারাপ কাজের আদেশ দিতে পারে না। সুবহানাল্লাহ। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ফাইন্নাহু কানা কদ আসলামা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে যেই জিনটি দিয়েছেন ওই জিনটি আমার কাছে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমাদের কাছে তো সে মুসলমান হয় নাই, যার কারণে সে আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। রব্বে করিম আল্লাহর হাবিবের সাথে যে জিনটি দিয়েছেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই জিনটি সে মুসলমান হয়েছে, আল্লাহর হাবিবের দরবারে বায়াত গ্রহণ করেছে, মুসলমান হয়ে গিয়েছে। এই জন্য ওই জিন আল্লাহর হাবিবকে ধোঁকা দিতে পারে না, ওয়াসওয়াসা দিতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে হেফাজত করেছেন, পুত পবিত্র করেছেন। এ কারণে সারা পৃথিবীর ইসলামিক স্কলার যারা কোরআনে কারীমের তাফসীর লিখেছেন, যারা হাদিসে পাকের ব্যাখ্যা করেছেন, যারা ফতুয়া দিয়েছেন, যারা মুফতিয়ানে কেরাম, যে যেই জায়গায় দায়িত্ব পালন করেছেন, সবাই মিলে কোরআন হাদিসকে সামনে রেখে একমত হয়ে সবাই বলেছেন, আল আম্বিয়াউ মুনাজ্জাহুনা আনিস সগাইরি ওয়াল কাবাইরি। আম্বিয়া মুরসালিন 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর, ওনারা সবাই সকল ধরনের পাপ থেকে, সেই পাপ সগীরা হোক ছোট, সেই পাপ কবিরা হোক বড়, ছোট বড় সকল ধরনের পাপ কাজ থেকে আল্লাহ নবী আম্বিয়াদেরকে, আম্বিয়া মুরসালিনদেরকে হেফাজত করেছেন। এই জন্য ওনাদের জীবনে কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওনারা পুত পবিত্র। আল্লাহ ওনাদের শানকে বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তার হাবিব এবং আম্বিয়া মুরসালিনদের শান বুঝার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।